হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন একজন নেক ও প্রভুভক্ত নবী। তার বয়স হয়েছিল অনেক বেশি, কিন্তু কোনো সন্তান ছিল না। তবুও তিনি হার মানেননি। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেছেন দিনরাত, হে প্রভু, আমাকে একটি সৎ সন্তান দান করুন। সূরা সাফফাতে এই ঘটনার বর্ণনা রয়েছে। আল্লাহ তার দোয়া কবুল করলেন আর জন্ম দিলেন ইসমাইল আলাইহিসসালামকে, অর্থাৎ এক নেক সন্তানকে। ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামকে খুব ভালোবাসতেন। তাদের মধ্যে দেখতেন একটি দীপ্তিমান ভবিষ্যৎ। কিন্তু হঠাৎ একদিন ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্ন দেখলেন যে আমি আমার সন্তানকে কুরবানি করছি। এই স্বপ্ন একদিন নয়, বারবার দেখলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বুঝলেন এটি কোনো সাধারণ স্বপ্ন নয়, এটি আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। একদিন ইব্রাহিম আলাইহিসসালাম ছোট্ট ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে হাঁটছেন এবং ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্রকে বললেন, হে পুত্র, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কুরবানি করেছি, তুমি কি বলো? ইসমাইল আলাইহিসসালাম বললেন, আব্বা, আপনি যা আদেশ পেয়েছেন তা করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। সূরা সাফফাত। চোখে জল চলে এসেছে ইব্রাহিম আলাইহিসসালামের। দুজন পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছেন, মন খারাপ করা। ইব্রাহিম আলাইহিসসালাম ছুরি প্রস্তুত করেছেন, চোখ বেঁধে নিলেন ইসমাইল আলাইহিসসালামের এবং ইসমাইল আলাইহিসসালামকে উঁচু স্থানে শুইয়ে দিলেন। তারপর নীরবতা। আর কিছুক্ষণ পর ইব্রাহিম আলাইহিসসালাম ছুরি চালান ইসমাইল আলাইহিসসালামের গর্দান। আকাশ কাঁপিয়ে এক আওয়াজ, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্য প্রমাণ করেছ। এটাই ছিল পরীক্ষা। তখন আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তিতে একটি পশু পাঠিয়ে দিলেন। অতঃপর আকাশ থেকে একটি বড় দুম্বা নেমে এলো এবং ইব্রাহিম আলাইহিসসালামের ছুরির আঘাতে দুম্বাটি জবাই হয়ে গেল। চোখ খুলে ইব্রাহিম আলাইহিসসালাম দেখলেন ইসমাইল আলাইহিসসালাম তার পাশে দাঁড়িয়ে রয়েছে। তখন সে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করলেন। প্রিয় বন্ধুরা, এই ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা প্রমাণ করলেন তার বান্দা ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন সত্যিকার মুমিন। তিনি তাকে উপাধি দিয়েছিলেন খলিলুল্লাহ, যা অর্থ বহন করে আল্লাহর বন্ধু। এই গল্প শুধু একটি ইতিহাস নয়, এটি আমাদের শেখায় কিভাবে আল্লাহর আদেশে নিঃস্বার্থভাবে আত্মসমর্পণ করতে হয়। আমাদের জীবনের ত্যাগের মুহূর্ত আছে, তখন কি আমরা ইব্রাহিম আলাইহিসসালামের মতো সাহস দেখাতে পারি? প্রশ্ন রইল, কমেন্টে অবশ্যই উত্তরটি জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটি পবিত্র কাহিনী, শিক্ষা ছড়িয়ে দিন সবার মাঝে। ইনশা আল্লাহ আরও সুন্দর ইসলামিক গল্প নিয়ে আপনাদের মাঝে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।